আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা টাইটেল দেখে বুঝতে পেরেছেন, পদত্যাগের গুঞ্জন শুনে এনসিপির প্রধান নাহিদ ইসলাম ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। আসলে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করার অনেকগুলো কারণ রয়েছে। ডক্টর ইউনূস আসলে পদত্যাগ করবে এটা আসলে তিনি উল্লেখ করে কোথাও নিজে বলেননি। তবে অনেক জায়গা থেকে অনেকে ধারণা করে অনেক নিউজ থেকে এটা করা হয়েছে। আসলে নাহিদ ইসলাম তার সাথে সাক্ষাৎ করছেন এটা আশ্বস্ত করার জন্য যে তিনি আপাতত কিছুদিন থাকুক, পরিস্থিতি ঘোলাটে হলে তিনি তার নিজের সিদ্ধান্ত জানাবেন। তবে এখন নাহিদ ইসলাম ডক্টর ইউনূসকে এভাবে হয়তো বলেছেন যে আপনি আপাতত থাকেন, এই মুহূর্তে আমাদেরকে এভাবে ছেড়ে, বাংলার মানুষকে এভাবে ছেড়ে আপনি চলে গেলে মানুষের দুর্দশা আরও বেড়ে যাবে এবং ভবিষ্যৎ প্রজন্ম আরও খারাপ পরিস্থিতির মধ্যে যাবে। এভাবে হয়তো ডক্টর ইউনূসকে বলেছেন, এটা বলাটা স্বাভাবিক। বিএনপিও আসলে ডক্টর ইউনূস চলে যাক বা ডক্টর ইউনূস এই মুহূর্তে এভাবে চলে যাক এটা চায়নি। বিএনপি চাচ্ছে নির্বাচনের একটা রোড ম্যাপ দিতে এবং যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনটা দিয়ে দিতে। আর ডক্টর ইউনূস এবং এনসিপি বা তার সঙ্গীরা আসলে রোডম্যাপ দিয়েছেন এর মধ্যে কিছু সংস্কারের কাজগুলো করার জন্য। এই সংস্কারের কাজ করতে আসলে কিছু সময় লাগবে। তবে আসলে ডক্টর ইউনূস তিনি নিজে চাচ্ছিলেন তিনি ফ্রিডমভাবে তার কাজগুলো করতে, তিনি তার কাজগুলো করবেন, তিনি তার নিজের মতো করে গুছিয়ে করবেন এবং দেশটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। তার চিন্তাধারা প্রথমে ভালোই ছিল, এখন পর্যন্ত ভালো আছে। এখন ভবিষ্যতে থাকবে কি না, এত চাপ নিয়ে তিনি আসলে প্রধান উপদেষ্টার পদে থাকবেন কি না এটাও বলা মুশকিল। তাই আসলে নাহিদ ইসলামের সাথে সাক্ষাৎ করে নাহিদ ইসলাম তাকে অনেক ধৈর্যশীলের পরীক্ষার জন্য অনেক কিছুই বলেছেন এবং ভবিষ্যতে তাদের মধ্যে যোগাযোগ রক্ষার্থে এবং অনেক রাজনৈতিক দল আছে, তাদের সাথে যোগাযোগ রক্ষা করে তার কাজগুলো করে তার উপর চাপ কিছুটা হলেও যেন কমে, এসব অনেক নিয়ে আলাপ আলোচনা হয়েছে। যেহেতু সেনাপ্রধানের সাথে তার একটা দ্বিমত পোষণ করেছে অনেক ক্ষেত্রে, এজন্য সেনাপ্রধানও তাকে সাপোর্ট দিচ্ছে না অনেক কাজেই। তো এই জন্য ড ইউনুস প্রথমে চেয়েছিলেন তার নিজের মতো করে সাজিয়ে নিতে, দেশটাকেও সাজিয়ে নেবে এমন মনোভাবে তিনি এসেছিলেন। আসলে দেশটা বা দেশের মানুষ আসলে অন্যরকম একটা লেভেলের নেগেটিভ ধারণা নিয়ে চলে, এটা স্বাভাবিক। এজন্যই আসলে তিনি তার কাজের গতি তার মতো করে করতে পারেননি। আসলে বাংলার মানুষ কেমন সেটা তিনি বুঝে গেছেন। এজন্য ভবিষ্যতে কি হয় সেটা আসলে সময় বলে দিবে। ওকে, আপনারা ভালো থাকেন। নেক্সটে কি হচ্ছে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।